বন্ধুরা কেমন আছো? আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভালো আছি। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে কি রেসিপি নিয়ে এসেছি। এটা কি মাছ বন্ধুরা? এটা ভোলা মাছ। তো আজকে কি রান্না করব বলো তো বন্ধুরা? ভোলা মাছের সর্ষে করব, ঠিক আছে? তো এই রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা তো দেখতে হবে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে তারপরে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো মাছগুলা তো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কাটানা ধোয়া এটা তো দেখায়নি বন্ধুরা, এটা তো সবাই দেখায়, সবাই জানে যে এটা মাছটা নিয়েছে মানে কেটে ধুবে, ঠিক আছে? তাই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একবারেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে মাছ ভাজবো, তাই সরষের তেল দিয়ে দিলাম। তো মাছ ভাজবো। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে ভালো করে। আর মা কাকিমাদেরকে বলতে শুনেছি যে কড়াইয়ের চারপাশে তেল লাগালে নাকি মাছটা ভালোভাবে ভাজা হয়, মাছটা কড়াইতে লেগে যায় না, ঠিক আছে? তাই তেলটা গরম করতে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হবে, তারপরে মাছগুলো দিব। দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো। দেখো তেলটা গরম হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে দিই।
তুলে নিয়েছি, ঠিক আছে। ওই কড়াইতেই রান্নাটা, বাকি রান্নাটা করে নেব। দেখো তেল আছে, আর তেল দেবো না, যে তেলটা আছে হয়ে যাবে। একটু হালকা তেল দেবো, বেশি দেবো না। আর এই দেখো সর্ষে বেটে নিয়েছি। আর বাকি লাগছে দেখো টমেটো কুচি, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, ঠিক আছে। এবার রেসিপিটা স্টার্ট করবো। দেখো কড়াইতে তেল দেওয়া আছে, ফোড়নে দুটো লঙ্কা দিলাম, হালকা জিরা দিয়েছি। দেখো টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু ভালো করে নাড়াচাড়া করব। দেখো সরষে বাটাটা দিয়ে দিলাম। আর সঙ্গে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিলাম আর নুন দিলাম। দেখো গান বাজছে কিন্তু আমাদের এখানে, তাই একটু জোরে জোরে কথা বলছি, কিছু মনে করো না। দেখো একটু ভালো করে কষিয়ে নেই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তেল ছাড়ছে, মশলাটা হয়ে গেছে। এবারে জল দিব, জল দিয়ে একটু ফুটতে দিব, ফোটার পর মাছগুলা দিব। পুরো ইলিশ মাছের মতোই হয় বন্ধুরা, যদি এরকম বানিয়ে খাও। ইলিশ মাছও মানে ইলিশ মাছের তুলনা হয় না, তবুও ইলিশ মাছের কাছাকাছি চলে যায়। তাই তো আমি তো খেয়েছি, খুব ভালো লাগতো, তাই তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করে দিলাম। দেখো তেল ছাড়ছে, এবারে জল দেবো, সামান্য দিব, বেশি দিব না।
দেখো সামান্যই দিয়েছি, একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু ভালো করে ফুটতে দিব। দেখো ঝোলটা ফুটছে, এবারে মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলো একটু ফুটতে দেবো, যাতে ঝোল ঝোলটা মাছে চলে যায়, দিলে মাছটার স্বাদ বেড়ে যাবে। তাই দেখো এবারে ফুটতে দেবো ভালোভাবে, ফুটিয়ে এলে ভালো করে নামিয়ে নেব। ফুটে গেলে নামিয়ে নেবো। এই দেখো ফুটছে, এবারে একটু চাপা দিয়ে রেখে দেবো মাছটা। না না ঘরে আছে, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে না দেখে, কালারটা কালারটাও কত সুন্দর দেখো বন্ধুরা। দেখো ঠিক আছে, আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নোটিফিকেশনটা অন করে রাখবে, ঠিক আছে? আর বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।